আসসালামু আলাইকুম। আচ্ছা, আমি এখন বর্তমানে যে cats যে মাইনিংটা আছে এটার মধ্যে আমি আছি। এখানে কিন্তু অনেকে আপনারা মাইনিং করছেন, তো এখন কিন্তু এটা উইথড্র টাইমটা চলে আসছে বা উইথড্র এখন চাইলে আপনারা করতে পারবেন। তো কীভাবে কী করবেন আমি বিস্তারিত দেখা দিচ্ছি এই ভিডিওতে। তো দেখেন, ফার্স্টে আপনি ক্যাটসের মধ্যে ঢোকার পরে দেখবেন যে এখানে কর্নারে যে ইয়ারড্রপ যে অপশনটা আছে, ইয়ারড্রপ অপশনে একটা ক্লিক করে দেবেন। তারপর দেখেন এখানে দুইটা অপশন আছে, একটা হচ্ছে এক্সচেঞ্জার্স আর একটা হচ্ছে এটা এই নিচে যে অপশনটা, এটা হচ্ছে আপনার যাদের ওয়ালেট আছে, এক্সচেঞ্জার নাই। ধরেন অনেকে তো এনআইডি কার্ড নাই, তারা আপনারা তো এক্সচেঞ্জার ভেরিফাইড করতে পারেননি বা আপনাদের এক্সচেঞ্জার নাই, তো তারা চাইলে টনকিপার বা অন্যান্য বিটগেট ওয়ালেট যেগুলো ওয়ালেট আছে সেই ওয়ালেটে উইথড্র করতে পারবেন, কিন্তু এটা পরে, এখনও এটা অ্যাভেলেবল হয় নাই, পরবর্তীতে, ঠিক আছে। আপাতত শুধু এক্সচেঞ্জার আছে, এক্সচেঞ্জারে ক্লিক করবেন, করার পর কন্টিনিউ করবেন। করার পর দেখেন এখানে কতগুলো অপশন আছে, সেখানকার মধ্যে দেওয়া আছে যে বিটগেট যে ওয়ালেটটা মানে এক্সচেঞ্জার যেটা আছে সেটা শুধু আপাতত অ্যাভেলেবল আছে, এটাতে চাইলে আপনি উইথড্র দিতে পারবেন। আর নিচে যে তিনটা অপশন আছে এটা হচ্ছে আপনার 12 ঘন্টা পরে অ্যাভেলেবল হবে, মানে আরও যেগুলো আদার্স যে এক্সচেঞ্জারগুলো আছে সেগুলো আস্তে আস্তে হয়তো 12 ঘন্টা পরে অ্যাড হবে, বা এই তিনটা অবশ্যই তো অ্যাড হবেই। আর এখানে প্রথমটা যেটা আছে বিটগেট, আর বিটগেটে এখানে দেখেন FCFS মানে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসের একটা ইয়ে দিচ্ছে, অফার দিচ্ছে, মানে আপনি যেহেতু প্রথম কতজনের মধ্যে আমি শিওর না, মানে যত তাড়াতাড়ি আপনি এখানে ওয়ালেটটা সাবমিট করতে পারবেন হয়তো বা আপনারা কিছু বোনাস পাইতে পারেন, যেমন 30,000 রিওয়ার্ড মনে হয় এখানে আছে, এখন বলতে পারতেছি না শিওর। তো এটাতে আপনারা যত তাড়াতাড়ি পারেন ভিডিওটা দেখার সঙ্গে সঙ্গে জয়েন করে নেবেন, ঠিক আছে। তো দেখেন এখানে বিটগেট ওয়ালেটটা সিলেক্ট করলাম, করার পর এখানে সেন্ড হেয়ারে ক্লিক করলাম, করার পর দেখেন এখানে বলছে do you have an Bitget account, আপনার কি অ্যাকাউন্টটা আছে কি না। যদি না থাকে তাহলে এখানে আপনি ক্লিক করে অ্যাকাউন্ট খুলে নিতে পারেন, আর যদি থাকে তাহলে এখানে নিচেরটাতে ক্লিক করে দেবেন, এখানে I have it এটাতে ক্লিক করে দেবেন। এরপর এখানে জাস্ট আপনার বিটগেটের ইউআইডিটা আর cats ডিপোজিট অ্যাড্রেস যেটা, এই দুটো জিনিস শুধু এখানে দিতে হবে, ঠিক আছে। এটা কোথায় পাবেন আমি দেখাচ্ছি। দেখেন এখন যদি আমরা বিটগেট ওয়ালেট এক্সচেঞ্জারে আসি, বিটগেট এক্সচেঞ্জার কিন্তু এটা, ঠিক আছে। আপনারা অনেকে আবার বুঝতে পারেন না, আপনারা বিটগেট ওয়ালেট ভাবেন, এই যে বিটগেট ওয়ালেট কিন্তু এটা, বিটগেট ওয়ালেটের ইন্টারফেসটা কেমন একটু দেখা দেয়, অনেকে বুঝতে পারেন না, এটা একটু দেখা দেয়। এই এটাতে কিন্তু না, ঠিক আছে। এটা যদি ঢুকেন তাহলে কিন্তু এখানে কিন্তু লেখা আছে এটা বিটগেট ওয়ালেট, ঠিক আছে। এটা আপনি অ্যাপসের নামও লেখা আছে, দেখেন বিটগেট ওয়ালেট, এটা না, আমাদের লাগবে হচ্ছে বিটগেট এই যে এক্সচেঞ্জার যেটা আছে এটা প্লে স্টোরে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে। এটাতে অবশ্যই আপনি রেজিস্ট্রেশন করে ভেরিফাই করে নেবেন এবং এখান থেকে আপনারা ইউআইডি এবং যেই অ্যাড্রেসটা ক্যাটের সেটা আমরা পাবো। তো এখন ফার্স্টে বলছি ইউআইডি, তাই না? ইউআইডি কোথায় পাবেন দেখেন ওই যে উপরে 9 ডট যে কর্নারে একটা অপশন আছে এখানে, এটাতে একটা ক্লিক করবো আমরা, ঠিক আছে। ক্লিক করার পরে দেখেন এখানে আমার অ্যাকাউন্টটা কিন্তু ভেরিফাইড এবং এখানে এই যে উপরে দেখেন একটা ইউআইডি দেওয়া আছে, এখানে জাস্ট ইউআইডির উপরে একটা ক্লিক করলে দেখেন যে কপি হয়ে গেছে, এই ইউআইডিটা নিয়ে এসে আপনাকে এখানে বসা দিতে হবে। আমি যদি একটু এখানে আসি, এখানে টেলিগ্রাম আসলাম, দেখেন এখানে ইউআইডি জায়গাতে আসলাম, আসার পরে এখানে ইউআইডিটা পেস্ট করে দিলাম। এরপরে যেটা করতে হবে cats ডিপোজিট অ্যাড্রেসটা দিতে হবে। এখন অ্যাড্রেসটা কোথায় পাবো দেখেন, এখান থেকে ব্যাক করবো, করার পরে অ্যাসিস্টে আসবো, ঠিক আছে। অ্যাসিস্টে আসলাম, এই যে অ্যাসিস্ট অপশনে আসার পরে এখান থেকে যে অ্যাড ফান্ডস যে অপশনটা আছে না, অ্যাড ফান্ডে একটা ক্লিক করবো, করার পরে এখানে ডিপোজিট ক্রিপ্টো যে লেখা আছে এটাতে একটা ক্লিক করবেন। করার পরে এখানে উপরে আপনি সার্চ দিবেন, ক্যাট লিখে সার্চ দিবেন। এই যে ক্যাট লিখে সার্চ দিলে দেখেন প্রথম যেটা আছে ওইটাই হচ্ছে আমাদের মানে অরিজিনাল যে ক্যাটটা সেটা। এটাতে ক্লিক করলাম, করার পরে দেখেন এখানে অটোমেটিক টন চেন কিন্তু এখানে কানেক্ট হয়ে আছে, একটাই যেহেতু আছে এখানে। হওয়ার পর এখানে নিচে দেখেন এখানে অ্যাড্রেস দেওয়া আছে, এই জাস্ট এই অ্যাড্রেসটা এখান থেকে কপি করবেন। করার পর আর কোনো কাজ নাই, এখান থেকে আপনি মিনিমাইজ করে টেলিগ্রাম আসবেন। আসার পরে এখানে আপনি যে ডিপোজিট অ্যাড্রেস যেটা চাইছে সেটা এখানে পেস্ট করে দিলেন, ঠিক আছে। তারপরে জাস্ট সেন্ড অপশনে ক্লিক করে দিলেই মেবি সাকসেসফুল হয়ে যাবে বা পরবর্তী স্টেপ তারা দেখাবে। তো আমি একটু ওয়েট করি দেখি কি দেখায় আর কি। তো এখানে যেটা অফার মনে হয় আমি দেখতেছি যে ফার্স্ট কাম ফার্স্ট সার্ভিসে, মানে যত তাড়াতাড়ি আপনি করতে পারবেন হয়তোবা কিছু cats কয়েন আপনি বোনাস পাবেন আপনার ওয়ালেট মানে এক্সচেঞ্জারে, ঠিক আছে, যদি তাড়াতাড়ি আপনি করতে পারেন। তো জানি না ভিডিওটা আপনারা কখন দেখবেন, যদি ততক্ষণ পর্যন্ত অ্যাভেলেবল থাকে তাহলে আপনারা করে নিতে পারবেন, ঠিক আছে। আর এখন যেহেতু এই যে সার্ভারটা ইস্যু, মানে একটু ঝামেলা করতে পারে, তো দেখেন এই যে লোডিং নিতেছে, হয়তো বা এখন যেহেতু মাত্র কিছুক্ষণ আগে অ্যাভেলেবল হইলো তো সবাই দেখা যাচ্ছে যে একদম ঢোকা শুরু করবে, সবাই ট্রাই করা শুরু করবে, তো যার কারণে সার্ভার একটু ডাউন হয়ে যাবে। দেখেন এখনও ঘুরতেই আছে। তো এক্সচেঞ্জার কি নিল নাকি নেয় নাই? মেবি নেয় নাই মনে হয়। আমি আরেকবার একটু তাড়াতাড়ি করে আরেকবার দিব, যদি নিয়ে নেয় তো নিল, আর নাহলে আপনারা তো বুঝতেই পারতেছেন যে কীভাবে করা লাগবে, ঠিক আছে। আপনারা দেখে করে নেবেন। আরেকবার শুধু আমি চেষ্টা করে দেখবো যে এর পরবর্তী স্টেপটা কী আসে সেটা একটু দেখানোর চেষ্টা করবো আপনাদেরকে, ঠিক আছে। এখানে অ্যাড্রেসটা দিলাম আর ইউআইডি চাইছে, ইউআইডিটা দিলাম, দেওয়ার পরে সেন্ড অপশনে ক্লিক করলাম। এখানে আসলে মূলত এখন সার্ভারটা প্রবলেম হবে, সবাই একসাথে ঢোকার চেষ্টা করবে, যার কারণে একটু সার্ভারের প্রবলেম করবে। আর দেখেন উপরে ফেল দেখাচ্ছে, আচ্ছা না হয়ে গেছে, মানে আগের বারই মনে হয়ে গেছে। যে এখানে দেখেন আমার একটা দেখাচ্ছে কত মনে হয় পাবো সেটা মনে দেখাচ্ছে, your reward are calculating continue farming, মানে আমার কত রিওয়ার্ড পাবো সেটা এখানে ক্যালকুলেট করতেছে তারা, ঠিক আছে। আর এখানে মানে আমাদের যে কাজটা প্রতিদিন যে আমরা কাজ করি সেটা আমাদেরকে কন্টিনিউ করতে বলতেছে এবং এখানে ক্যালকুলেট তারা করতেছে, করে আমরা যেটা পাবো সেটা আমাদের ওয়ালেটে পাঠিয়ে দেবে, ঠিক আছে। এই যে ওয়ালেট অ্যাড্রেস কিন্তু এখানে সেভ হয়ে গেছে। আমি কিন্তু চাইলেও এখন এটা এখানে কিন্তু চেঞ্জ করতে পারবো না। যদি চাই যে এখানে চেঞ্জ এক্সচেঞ্জার লেখা আছে না, এখানে যাই আমরা অন্য কোনো এক্সচেঞ্জার যদি ইয়ে করতে চাই, ধরেন আপনি ভুলবশত আপনি বিটগেট দিয়ে ফেলছেন বা আপনি চেঞ্জ করতে আছেন, তাহলে এই যেখানে চেঞ্জ এক্সচেঞ্জ যে অপশনটা আছে এখানে ক্লিক করে আপনি চেঞ্জ করে নিতে পারবেন, ঠিক আছে। তো এখানে তারা হয়তো বা ক্যালকুলেটিং করতেছে, এখন হয়তো বা রেজাল্টটা দিবে না, পরবর্তীতে কত কি পাবো আমরা সেটা হয়তো বা ডাইরেক্ট আমাদের ওয়ালেটে দিয়ে দিবে, ঠিক আছে। তো এটা যত দ্রুত পারেন আপনারা করে নেবেন, তাহলে হয়তো বা কিছু রিওয়ার্ডস পাওয়ার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর তো কোনো টাস্ক টুক্স মনে হয় আপনাদের কমপ্লিট থাকার মানে বাদ থাকার কথা না, যদি থাকে তো একটু কমপ্লিট করে নিয়ে তারপরে এয়ারড্রপে ঢুকবেন, ঠিক আছে। তো আশা করি বুঝতে পারছেন। তো এই ছিল আজকের ভিডিও। আর নেক্সট পরবর্তীতে কীভাবে এটা ওয়ালেটে আসার পরে কীভাবে সেটা সেল করবেন বা কবে কি লিস্টিং হবে বিস্তারিত সব কিছু পরবর্তী ভিডিওতে আমি দেখাই দেবো, ঠিক আছে। তো আজকের মতো এতটুকুই, আসসালামু আলাইকুম।